Har Har Mahadev. Hello everyone, welcome to my channel with another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আবারও আরেকটা ব্লগে তোমাদের welcome. তো আজকে আমরা যাচ্ছি শিব পূজা দিতে। তো শিব পূজা দিতে আমাদের বাড়ির এখানেই মা বনকুমারীর মন্দির আছে, ওইখানে শিব ঠাকুরও প্রতিষ্ঠিত আছে, ওইখানে আমরা যাব আজকে পুজো দিতে। অন্য বছরের তুলনায় এবছর এখানে ভিড়টা কমই, অন্য বছর আরও অনেক বেশি ভিড় থাকে। তো দেখো মা বনকুমারী, এখানে ধূপকাঠির মোমবাতি জ্বালাচ্ছে সবাই। তো এদিকে আমাদের পুজো দেওয়া শেষ কথা বলতে বলতে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে তারপর আবার বাবা শিব ঠাকুরের কাছে ভোগ লাগানো হবে। তো এদিকে ভোগ লাগানোর জন্য মা কাকি তাড়াহুড়ো করছে। এদিকে মা খিচুড়িটা বসিয়ে দিয়েছে চুলায়, আর কাকি ওইদিকে ভাজাগুলো করে নিচ্ছে, বেগুন ভাজা, কুমড়ি ভাজা, সাথে রয়েছে আলু ভাজা। তো ভাজাগুলো এদিকে হতে হতে চলো মার দিকে আবার যাই, মা দেখি কি করছে। তো এদিকে খিচুড়িও হয়ে এসছে। এদিকে আবার কাকি গেছে কুমড়োর ডোগা আনতে, সবজি বানানো হবে। তো খিচুড়ি হয়ে গেছে, তো এবার শিব ঠাকুরের কাছে ভোগ লাগানো হবে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।